নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। কুমড়ো ফুলের বড়া তো অনেক খেয়েছেন, কিন্তু কুমড়ো ফুলের চচ্চড়ি যদি না আগে খেয়েছেন তাহলে বলবো একবার হলেও কুমড়ো ফুলের এই চচ্চড়ি একদিন বানিয়ে খান। খেতে অপূর্ব সুন্দর হয়, বিশেষ করে নিরামিষ দিনের জন্য এটি অত্যন্ত সুস্বাদু একটি খাবার। প্রথম পাতে শুকনো ভাতে খেতে লাগে অসাধারণ। বাগানের টাটকা কুমড়ো ফুল হোক বা বাজারের কেনা, স্বাদ মুখে লেগে থাকবে। আর রান্না করাও ভীষণ সহজ। তবে চচ্চড়ি বানাতে ফুল একটু বেশি লাগবে। যারা ভাজাভুজি খেতে চান না বা পারেন না, তারা এই চচ্চড়ি রেসিপিটি বানিয়ে খান, খুব ভালো লাগবে। চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে বেশ কয়েকটি কুমড়ো ফুল নিয়ে তার বোটাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে জলে ভালো করে ধুয়ে নিন। তারপর বটিতে হোক, কাঁচিতে হোক বা ছুরিতে আপনার সুবিধা মতো ছোট ছোট করে টুকরো করে কেটে নিন। কাটার আগেই ধুয়ে নিতে হবে, খুব ভালো করে ধুয়ে নেবেন, তাহলে বালি লাগবে না। আর রান্নার সময় কুমড়ো ফুল থেকে অনেকটাই জল বেরোয়, আগের থেকে ধুয়ে নিলে জলটাও কম বেরোবে, তাতে রান্নাতে একটু সুবিধা হবে। এরপর একটা ছোট আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি এখানে। যেমন কুমড়ো ফুল সেই পরিমাণ মতো অল্প একটু আলু লাগবে। আর নিয়েছি এক টেবিল চামচের বেশি পোস্ত আর পোস্তর হাফ সর্ষে, কালো সর্ষে নিয়েছি। তার সঙ্গে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। তারপর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্ট রেডি হয়ে গেছে। এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হলে একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে পরিমাণ মতো। সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলুর টুকরোগুলো। এরপর হালকা করে ভেজে নেব আলুগুলো। একটুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। যেহেতু ছোট ছোট করে আলুগুলো কাটা আছে, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাও দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। তারপর আবার খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, মানে পরিমাণ মতো লবণ, আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আবার মিশিয়ে নিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কুমড়ো ফুলগুলো। কুমড়ো ফুলগুলোকে এরপর ভালো করে আলুটার সাথে মিশিয়ে নিতে হবে। কুমড়ো ফুলটা মেশানোর সময় দেখবেন আস্তে আস্তে কুমড়ো ফুল থেকে জল ছাড়তে শুরু করেছে। এই জলের দিয়েই কুমড়ো ফুলের চচ্চড়িটা রান্না করা হবে, বাইরে এক্সট্রা কোনো জল দেওয়া যাবে না। আস্তে আস্তে কুমড়ো ফুলের পরিমাণটা কমতে থাকবে, অনেকটাই কমে গেছে। এখন এটাকে একটু ঢাকা দিয়ে দেব। আবার মিনিট দুয়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুই পর দেখুন অনেকটাই জল ছেড়ে গেছে। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর সাথে মিশিয়ে দেব সর্ষে পোস্ত বাটাটা। সর্ষে পোস্ত বাটাটা মিশিয়ে দেওয়ার পরও বেশ খানিকক্ষণ ঢিমে আছে, শুকনো শুকনো করে ভাজতে হবে। এখনও মিশিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা।
সাথে কাঁচা লঙ্কা দেওয়াই আছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু মেশানো হয়ে গেলে সব শেষে একটু দিয়ে দেব অল্প একটু চিনি। অনেকেই যারা চিনি পছন্দ করেন না বা মিষ্টি পছন্দ করেন না তারা না দিলেও চলবে, তবে চিনিটা দিলে স্বাদটা একটু বেশিই ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে একটু শুকনো শুকনো হলেই তৈরি হয়ে যাবে কুমড়ো ফুলের বাটি চচ্চড়ি। একদম রেডি কুমড়ো ফুলের বাটি চচ্চড়ি। গরম ভাতের সাথে প্রথম পাতে শুকনো ভাতে দারুণ লাগে। পরিবেশন করুন এইভাবে রান্না করে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।